নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখো tomato দিয়ে খুব সুন্দর একটা vortha recipe share করছি। ওই দিন কিন্তু আমি বেগুন দিয়ে একটা vortha recipe share করছিলাম। অনেক বন্ধুরাই বেগুনের ভর্তা রেসিপিটা অনেক ভালোবাসা দিয়েছেন, তো আমাকে, তার জন্য কিন্তু আজকে আমি শেয়ার করছি tomato vortha। ভর্তাটা খুব সুস্বাদু বন্ধুরা, লুচি পরোটা ভাতের সঙ্গে আপনারা খেতে পারবেন। আর প্রথমে এখানে দুটো tomato ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছে। tomato কাটা হয়ে গেলে সাথে আমি নেব এখানে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলি এইরকমভাবে একটু কেটে দেবো। এরকমভাবে কাঁচা লঙ্কাগুলি কেটে দিলে যখন আমি তেলের মধ্যে দিয়ে ভাজবো তখন কিন্তু ফুটে উপরে পড়বে না। তো এইভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। তো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে দেখুন। তো এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে একটু গরম করে নিয়েছি, কড়াই চারিপাশে লাগিয়ে নিলাম। এবার এখানে আমি কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেব। সাথে আমি এখানে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, কিছু পরিমাণ মতো দেবেন, আমি এখানে পাঁচ ছয়টা দিয়েছি। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা পরিমাণ মতো নেবেন, ভর্তার পরিমাণ বেশি হলে বেশি করে দেবেন। আর ভর্তা রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি হলে ভালো হয় খেতে। এবার সমস্ত উপকরণ ভালো করে একটু বাদামি বর্ণ করে ভেজে নেব। এত কিন্তু পুরো পুরো ভাজা করার কোনো দরকার নেই, এভাবে কিন্তু নাড়াচাড়া করে একটু সময় অপেক্ষা করে চুলা আঁচটাকে কম করে দিয়ে মশলাগুলিকে ভেজে নেব। আর লঙ্কাগুলি দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, তো লঙ্কাগুলি কিন্তু ফুটবেও না। তো এভাবে করে দেখুন কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। মশলাগুলি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর মশলাগুলি ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। মশলাগুলি প্লেটে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি এখানে টমেটোগুলি ভেজে নেব। দেখুন কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, বেশি করে তেল দেওয়ার কোনো দরকার নেই। এবার টমেটোগুলি দিয়ে চুলা আঁচটাকে একদম কম করে রাখবেন। এই পর্যায়ে চুলা আঁচটাকে কম করে রেখে উলট পালট করে দেব। উলট পালট করে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, এতে করে টমেটোগুলি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে একটু পর পর ঢাকনাটা তুলে আর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে টমেটোগুলিকে সুন্দর করে ভেজে নেবেন। আমার চ্যানেলে যদি নতুন ভিডিও দেখে থাকেন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা, এখানে দেখো টমেটোটা ভাজা হতে হতে আমি এদিকে ধনেপাতা কুচি করে নেব। তো বন্ধুরা, এদিকে টমেটোটা একটু আর একটু হবে, তো এই ফাঁকে কিন্তু আমি এখানে এক এক মুঠো ধনেপাতা কুচি করে নিচ্ছি। আর যে কোনো ভর্তা রেসিপিতে একটু ধনেপাতা দিলে খুব ভালো লাগে। তো একদম কুচি করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে সমস্ত ধনেপাতাগুলি কুচি করে কেটে নিলাম। এবার কিন্তু ওইদিকে আমার টমেটোটা পুরোপুরি হয়ে গেছে। তো দেখুন, এভাবে নরম হতে হবে, এভাবে ভালো করে যেন ভিতর থেকে কুক হয়ে যায়, এভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো কত সুন্দর ভাজা হয়েছে। এবার কিন্তু একটু পোড়া পোড়া হলে কোনো সমস্যা নেই, আরও খুব টেস্ট লাগবে পোড়া পোড়া হলে। তো এ পর্যায়ে কিন্তু আমি তুলে নিচ্ছি টমেটোগুলি। তো দেখো বন্ধুরা, সমস্ত উপকরণ থালাতে নিয়ে নিলাম। আর টমেটোগুলি ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। টমেটোগুলি ঠান্ডা হয়ে গেলে তারপর উপরের যে খোসাটা আছে খোসাটা তুলে ফেলে তারপর কিন্তু ভর্তা তৈরি করব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার ভর্তাটা করলে তো আরও লোভনীয় লাগে খেতে। বন্ধুরা, যদি আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, এবার একটা কাঁটার চামচ দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। এখনও কিন্তু টমেটোটি একটু গরম আছে, তো আপনারা কিন্তু হাত দিয়েও করতে পারেন, আবার চামচ দিয়েও করতে পারেন। আর বন্ধুরা, আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে রাখতে ভুলবেন না। তো এবার দেখো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। রসুনের কোয়াগুলি একেবারে ম্যাশ করে দেব, এতে করে খেতে ভালো লাগবে। তো রসুনের কোয়াগুলি এভাবে নরম আছে, তো এভাবে ম্যাশ করে আপনারা কিন্তু এখানে শুকনো লঙ্কা ভেজেও দিতে পারেন, খুব ভালো লাগবে। তো এবার সমস্ত উপকরণ ভালো করে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো ভর্তার মধ্যে যেন ডেলা ডেলা ভাব না থাকে, সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভর্তা যত ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে ঝুঁকে করবেন, ভর্তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ভালো করে মেখে ঝুঁকে ভর্তাটা কিন্তু রেডি করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে ঝুঁকে রেডি করে নিয়েছি। দেখুন ভর্তা রেডি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।